আমি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর অবস্টাকাল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য দুশো ফুট ওপর থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলে জব করতে পারো ম্যাক আমি এখন অনেকটা উপরে রয়েছি দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা ধরছে আমরা এখন দুশো ফুট উপরে আছি নিচটা একবার দেখো আর এটা তো সবে শুরু এরপরে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্যাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরে ছয়টা অবস্যাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার এটা পুরোপুরি পাগলা নেই আমি তো এটা কখনোই করতাম না ও মাই ঘন্টা এক মিনি ঘন্টা লেগে যেন আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে

দেখতে গো মাঙ্কি বাড়ি বেঁচে নাই কিনা কিছু করার নেই আর 8 লাখ ডলার বাজিতে আছে 3 নিচে থেকে তাকিও না এবারে শুরু করতে চলেছে ওহ মাই গড তুমি পারবে মে ওরে জোনা সাবধানে সাবধানে তুমি পারবে ভাই এটা পাগলামি আমি জানি এটা খুবই কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এগিয়ে এসো এটা লেভেল অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে

তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে তাহলে মনে রাখিয়ে এই আমাদের আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কনটেস্টে যদিও ও দুটো ভিডিও দেই হেড়ে গিয়েছিল কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমিও কে একটা ফাইনাল চান্স দিয়েছি যে তার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তে তোমাকে স্বাগত এটা আর কি জিবি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত obstacles কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছো কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যাবত তুমি দেখতে পাচ্ছ একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এইগুলোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন চেপে ছেড়ে দাও ইনডেটা তো তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র 30 মিনিট সময় পাবে এই 44 টা গ্রিন টাইলস কি মনে রাখবে শুধুমাত্র আর যদি তুমি ভুল বসো একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে বৃষ্টির জন্য এটা ড্রামাটিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও দাঁড়াও কোনো রাগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিলটাকে তুলে ধরি ম্যাক তুমি নিশ্চিত ফ্রিেশ একবার দেখবে না ভাই তুমি যতবার খুশি বাটান দেখে নিতে পারো ফরেস্ট টেকনি না থাকলে এভাবে টাকাগুলো দিও না পাঁচ মিনিট কেটে গেছে আমি জানতে তুমি শুরুতেই জানতে না হয়ে গেছে তুমি একটাও বেশি বাকি আছে ঠিক আছে চলে ঠিক আছে ম্যাক তুমি কতটা কনফিডেন্ট যে ফরেস্ট তোমার টাকাগুলো

আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক হ্যাঁ মনে করো তোমার কেমন লেগেছিল যখন তুমি 7 লাখ ডলার হেরেছিলে আর 8 লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার ও তুমি দেখতে যাচ্ছো আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে

তুমি করো ফেস্টিভেল জর্নিট কার্ডটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তুমি ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে কি চেষ্টা করে এটা করা সম্ভবই নয় ভাই এই গ্যাপটা কিন্তু অনেকটা এটা হচ্ছে ওইখানে

ঠিক আছে ট্রাই চার নম্বর ট্রাই তো না কয়েক ঘন্টা ধরে ব্যাগ শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো হ্যাঁ আবারও ব্যর্থ হলো

লেভেল ফাইভে তোমাকে সঙ্গে এটা কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিও গুলোতেও এমনকি এই ভিডিওতে তুমি ব্যালেন্স ডিম খেচ্ছে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লক পার করতে গিয়ে তুমি অনবরত ছবার করে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লক পার করতে হবে আর এই আটটা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও করে যাও শুধু একবার পরে গেলেই কিছু আরামে আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই এই লিভারটা একবার টানো এভাবে মাটিটাকে অদৃশ্য হয়ে যেতে দেখে খুব ভয়ঙ্কর লাগছে আমি কিছু কথা বলছি না আমার খুবই ভয় লাগছে এটা ভয় না পাও তাহলে তুমি ভালো আমরা এসেছি তুমি ঠিক আছে ভাই না কি হয়েছে আমার মনে হচ্ছে আমি আবার সবকিছু হেরে যাবো ভাই আমি শুধু পড়ে যেও না এই জিনিসটাই এর আগে রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও দুশো ফুট মাটি থেকে ওপরে যদি আমি পড়েও যাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য করেছো হ্যাঁ তো আর কি করবো তুমি তো আমার আকাশে চলে রেখেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছো বলে পিছিয়ে আসতে চাইছো

কালের কথাতে যাচ্ছে যাচ্ছি না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় বলছো বলেই করেছি কারণ কালকে কবে একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুন ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব না হলে আমি কোনোদিন ঘুমিয়ে শান্তি পাব না চলো দেখি আর যতক্ষণ ব্যাগ আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কাল একবার এ সেট করো এটা জিমি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কাল

নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি তুমি কার্নের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম ব্যাগ এটাই করবে ঠিক আছে তুমি তো এখনো পারি করলেন এখন এত এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোন চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু ইয়েস তুমি তৈরি ভাই একদম এটা কিন্তু সাবধানে চলবে হ্যাঁ হ্যাঁ ভাই সাবধানে পারে খুব পড়ে যাও না ঠিক আছে ওকে আমি তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব টাকাটা ওদিকে চলে গেছে এবার শুধু ওকে না পরে এটা পড়লাম এখনই তুমি এসে হেরে যাও এবার আর কোনো ভুল হবে না এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জে আমার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আমার শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আমরা আমরা আকাশে যাচ্ছি আমরা টপে পৌঁছে গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকেল কোর্সেই গোটা ভিডিওটা ও ভাই এটা যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যেহেতু শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিও তো তুমি অনেক কিছু করেছো যেমন মাকড়সা ডুবে যাওয়া পোল্টার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছ এই বিশাল না করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই কুকিটা আমি এটা অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন

যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পরে যাবে তুমি তোমার হাত কিন্তু বেশি নাড়াচ্ছো তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে

তুমি ফাইনাল পার্টে চলে এসেছো লেভেল 6 এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ পারের মতো ফিরিয়ে এনেছি

আমরা জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ব্যাক এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে যাবে গডস্পেড ও ও

नीट देखे बना तोयेपुरे